একটু ভিক্ষা দেন গো মা, ভিক্ষা দেন, আল্লাহর হস্তে একটু ভিক্ষা দেন।
আরে, তুমি কলিমের মা না?
হ বুঝি, আপনি ঠিকই চিনছেন।
ও কলিমের মা, একখান কথা জিজ্ঞেস করতেছিলাম।
কি কথা বুঝি, কইয়া ফেলান।
তোমাগো পাড়ার রহিমাজির একখান মাইয়া আছে না, দেখতে কেমন?
<laughs> মাইয়াটা দেখতে চান্দের মতন চেহারা, তবে কিছু সমস্যা আছে। মাইয়াটা সারাদিন মোবাইল হাতে নিয়া ফুটুর ফাটুর কইরা টিকটক বানায়। দেশি বিদেশি ফুলাইনদের মেলা নজর আছে, তবে মাইয়াটা বালা আছে।
আচ্ছা, মায়ের স্বভাব চরিত্র কেমন? আচ্ছা, মায়ের স্বভাব চরিত্র কেমন?
বেনমাজি, নামাজ কালাম কিছুই নাই। সারাদিন গান বাজনা টিভি দেখা আমোদ প্রমোদের দিন চলে। তবে পরিবারটা সুখী আছে।
হ, সব ওই বুঝলাম, তবে মাইয়ার বাবাটা কেমন?
মুশকিল হাজি, পাক্কা নামাজি, এলাকার পরিচিত মুখ। তবে চড়া মূল্যে সুদ খায়। মানুষটা খুবই দয়ালু, কাউকে খালি হাতে ফিরাইয়া দেয় না। বুঝি কথা কও নাকে, আমি ফাইসা গেলাম নাকি? আমি কি ফাইসা গেছি?
না, তুমি ফাইসা যাওনি, আমি বাইসা গেছি।